গুড মর্নিং, আবার চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। একটা খুব মজাদার ভিডিও নিয়ে এসেছি। আমরা চিড়িয়াখানার একটা মজাদার ভিডিও গেছিলাম চিড়িয়াখানাতে, তো সেখানে আমরা এই ভিডিওটাকে করেছিলাম অনেক দিন আগে। আজ এই ভিডিওটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখলে হেভি মজা লাগবে, দেখবেন না হেভি মজা লাগবে, আপনারা দেখবেন। এটা একদম হেভি মজাদার ভিডিও। আবার আমরা চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
দেখো চুপ করে আছে, আবার কেউ একটা চিৎকার করবে, আবার
দেখুন কি সুন্দর দুটো চিম্প্যানজি বসে আছে, কি মজাদার দৃশ্যটা দেখুন, কি সুন্দর খেলা করছে দেখুন।
এমনি করলে হবে না, হু করতে হবে।
যেমন হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করে, দেখুন দেখুন তারা কেমন ঝগড়া করছে, দেখুন কি সুন্দর মজা লাগছে। দেখুন ওরা কেমন ঝগড়া করছে, দেখুন দুজন দুজন কেমন ঝগড়া করছে দেখুন। আবার দেখুন এদিক ঘুরে ঘুরে বসে পড়লো দুজনে আবার মুখ ঘুরিয়ে। আর দেখুন এই কচ্ছপটা মজা দেখছে ওদেরকে, ওরা কি করছে এই কচ্ছপটা দেখে দেখে মজা দেখছে। দেখুন কেমন, এই দেখুন কেমন মজা দেখছে কচ্ছপটা, দেখুন কেমন লাগছে। তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো বলবেন, কমেন্টস করবেন, আর ভালো থাকবেন। হ্যাঁ, এইভাবে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।